এই ঘরে কাটবো বাবা?
এই ঘরে কাটি বা আজকে বাবা, এইখানে বসে কাটি আমি।
আমার দিদি নিয়ে চলে আসলো।
কি ডাকে রে দাদা?
মাছ একবারে মানে সেই একটু লালচে ভাবের মধ্যে কালো বর্ণ চলে এসছে বলো বা।
হাত
বহুত পুরানো মাছ, বহুত পুরানো মাছ।
আগের দিনে যে মাছটা ওটা লালচে লালচে ছিল, আর এটা কালো কালো,
হ্যাঁ, একটা লালচের মধ্যে একটা কালো ভাব চলে এসছে।
সব কালো উপরটা মাছটা।
দেখো, দেখতে পাচ্ছি না বলে মাথার কি।
এই সমস্ত মাছ ওই বক্রেশ্বর, আমাদের এখানে বক্রেশ্বর তাপবিদ্যুৎ আছে, তাপবিদ্যুতের এখানে একটা ড্যাম আছে, বেশিরভাগ মাছ ওই ড্যামের মাছ, এটা খুব কম পাওয়া যায়। তা মাঝে মধ্যে ওই ড্যামের থেকে দুটো একটা মাছ বেরিয়ে আসে, নদীতে ধরা পড়ে আমাদের। আর এই মাছগুলো এত ভালো খেতে, মানে যে একবার খেয়েছে জীবনে ভুলতে পারবে না। যার জন্য এই মাছ যদি আমি কখনো পাই তো নিই।
তেল পড়া হয়ে গেছে না?
হ্যাঁ, তেল ভাসছে এই দেখো, মনে হচ্ছে, এই দেখো হাতে দেখো কিরকম তেল জড়াচ্ছে, ঠিক আছে?
দেখ তোর হাত পিছলে হয়ে গেছে। যে সুন্দর টাটকা Rui Mach, এই টাটকা Rui Mach দিয়ে আলু, ঝিঙ্গে, পটল দিয়ে পাতলা ঝোল করবো, তোমরা দেখতে থাকো।
এরকম রান্না করলে খেতেও খুব ভালো লাগে।
হ্যাঁ, মশলাপাতির থেকে ওরকম পাতলা ঝোল করলে বেশি ভালো লাগবে সবজি দিয়ে।
হ্যাঁ, শুধু মশলাপাতি দিয়ে রান্না করার থেকে এরকম রান্না করে মাছ খেলে মানে বেশি লাগে বাবা।
টাটকা মাছ স্বাদটা বেশি লাগে বলো মাছের, আর মশলা দিয়ে অতটা মাছের স্বাদটা পাওয়া যায় না।
আরে বেশি মশলাপাতি দিলি পরে সে মাছ স্বাদ লাগে
না না, মাছের অরিজিনাল স্বাদটা চলে যায়, ওই মশলাতেই নষ্ট করে দেয়।
হয়। আর শুনছি কত বড় একটা। আর এইসব মাছ তো বাইরের খাবার খায় না।
হ্যাঁ, ওই জন্য টেস্ট বেশি তো।
নদীতে একদম প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়।
হয়।
এই তো আম গাছটা বড় হবে, আম ধরবে, পারে পারে খাবে সবাই। ঘুমায় রে, কত ছোট আমার দাদা। আমার দাদা মুখে হাত দিয়ে ঘুমায়। দেখে দেখে, এদিকে করো, এদিকে করো দাদা, এই যে দেখি আমার সোনাটা কত ছোট, দুধু খায় আর ঘুমায়। ও দাদা, তোমার দাঁতটা কই গো? এই যে তোমার দাঁতটা কই গো? তোমার দাঁতটা কই? হ্যাঁ।
এমনিতে কিছু না বাবা, স্লিপ করছে, প্রচুর তেল হয়ে।
ধরো বাবা। হ্যাঁ, প্রচন্ড স্লিপ। কাটো তুমি, আমি ধরে রয়েছি। বাবা রে, ওরে বাবা, কি ভারী, আমার হাতের উপর পুরো ঘরটা পড়ে গেল।
দেখো রক্ত কিরকম,
ওরে বাবা,
একদম টাটকা মাছ।
টাটকা মাছটা রক্ত হবে নি,
বাবা ধরো ধরো
গলগলায় রক্ত বেরোচ্ছে।
ধরো, আমি ধরছি। এই যে, এই লেজাটা একটা রান্না করতে হবে, গোটা একটা লেজা আর গোটা একটা মাথা। ইলিশ মাছের আঁশ ছাড়ালে তেল দেখেছি, কিন্তু Rui Mach এর যে এরকম তেল হয় ইলিশ মাছের মতন দেখিনি এখনো।
দেখ রক্ত পড়তেছে কিরকম।
আর কিরম তাজা মাছ না।
বাবা,
বাপ রে,
বাপরে বাপ।
মাছ দেখেই মন ভরে যাচ্ছে। মাছের থেকে আরেক ফালি দিয়ে দিই, তাহলে কাটতে সুবিধা হবে।
মাছটাতে রক্ত কত?
টাটকা মাছ না বাবা?
তেল আছে না ঠাকুমা?
ডিম হয় নাই তো?
না
কি ডিম হয় নাই?
না,
না, ভালো হবে।
খালি তেল।
খালি তেল।
পটকাটা কত বড় দেখো।
এই তেলটা খেতেও খুব সুন্দর লাগবে।
ওফ, পিস দেখো মা।
মাছ যে সাদা সাদা হয় কাটলে পরে সেরকম না, মাছটার কালারটাই ওরকম লালচে লালচে। কত মোটা এই কাঁটাটা।
হ্যাঁ,
টাটকা মাছের তেল না বাবা?
হ্যাঁ, গরম গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে।
চালানি মাছের তেল ভালো লাগে না, গন্ধ ওড়ায়।
গন্ধ বেরোয়। এইটাতে তেল রান্না করলে কোনো গন্ধ বেরোবে না।
পিস দেখুন একবার।
কয় গ্রাম ওজন হবে?
এটা 100 পেরিয়ে যাবে বাবা, এটা 100 গ্রাম পেরিয়ে যাবে।
তাই এরকম যদি বাড়িতে টাটকা টাটকা মাছ আনে, শ্রীহানকে একটু রান্না করে দিই। এখনো তো সেভাবে খেতে শেখেনি, মাঝে মাঝে দিই, বেশি দিই না। কত বড় দেখো ঠাকুমা এটা।
যেরম মাছটা সেরম তার পিত্তিটা
ওরে বাবা, কত বড়।
কত বড়।
এটা টোকাইকে দিবি না অঙ্কিতকে দিবি?
যে খাবে। ছোট হয়ে গেছে।
বাপরে বাবা।
ওখান থেকে দু পিস বের করলাম তো বাবা। এইটা খাবে আমার দাদা,
এই মাছটা তুমি খাবা দাদা?
বের করে দেবো বাবা।
ওলে বাবালে, ওলে বাবালে, কি
হ্যাঁ,
রান্না করে
ও কি মারে আবার একটু দেখে, ও কি মারে একটু দেখে যে কি করে। এই গাছটায় কত লঙ্কা রয়েছে, গাছটা মরে গেল। দুদিন বৃষ্টি হয়েছে, কয়দিন একভাবে বৃষ্টি হচ্ছে, লঙ্কাগুলো সব মরে গেল। আজকে।
যা সবজি দেবো সব লম্বা লম্বা করে কেটে, মাছের ঝোলে লম্বা লম্বা করে কেটে দিলেই বেশি ভালো লাগে। পটল ভাজার সময় যেরকম কাটে ওরকম কাটবো। আমাদের গাছের পটলগুলো আরো ভালো ছিল। জিরে, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটবো। তো প্রথমে জিরেটা একটু বেটে নিই, তারপর আদা কাঁচা লঙ্কা দেবো।
কি অবস্থা, সব উনুনগুলো জল উঠে যাচ্ছে সব,
কালকে আমাদের এই পাশের পুকুরটার অবস্থা তো আপনারা দেখলেনই কালকে কি অবস্থা। আজকে একটু জলটা কমেছে।
অনেক কমে গেছে জল আজকে। কালকে তো পাটটা সব ভেসে গেছিল একবার।
এখন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
এই দেখছো মাছ দিয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা পিস। এই মাছে নুন হলুদ মাখাইয়ে একটু বাজিয়ে নেই। দাদা ভাই দিদি ভাই অনেক বেলা হয়ে গেছে, আমার বাবার আমি স্নান করাই দিয়েছি যে বৌমা মাছ ভাজুক।
শুধু তেল মারছে বাবা, ধুমো দেখতে একটা উনুনে গেছিলো জল উঠে সব উনুনে। তাও তো এটা একটু ভালো আছে। মাছ তো ভাজা হয়ে গেছে, এবার ঝিঙে আর পটলটা একটু ভেজে নেবো। আমাদের এগুলো গাছের পটল, বাজার থেকে যে পটল নিয়ে এসে সেই পটলগুলো বুড়ো হয়ে গেছে। মা আবার এসে যে গাছে পটল ছিল সেইগুলো নিয়ে আসে। মানুষের কত কি বলে, এই জায়গা ভূত আছে, ওই জায়গা ভূত আছে। কচি কচি পটল একবার ভাজছি তার চিপটে হয়ে গেছে।
তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, আদা কাঁচা লঙ্কা জিরে একসাথে বাটা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 1 চামচ হলুদ দেবো। এইবার আলু দিয়ে দেবো।
মশলার সাথে আলুটা একটু কষাই নিছি, এখানে জল দিয়ে দেবো।
আজকে 3 দিন হলো।
হ্যাঁ, কাল থেকে দেবা।
জলে জাল হয়ে গেছে, এখানে ঝিঙ্গে পটল দিয়ে দেবো। এইবার মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে 2-3 মিনিট জাল দিয়েই নামাই দেবো।
আজকের মাছগুলো যা আছে বাবা, পিস দেখলে পরেই পরান ভরে যায়।
মাছটা সেই ছিল আজকে।
না, মাছের পিস দেখলেই পরান ভরে যায়।
হয়,
আজকে অন্যরকম কালার হয়েছে তরকারিতে।
হ্যাঁ।
আর কাঁচা লঙ্কা রান্না না,
কালারটা দারুণ হয়েছে না?
হ্যাঁ, এ কোনো ইয়ে নেই, দারুণ।
একটু কালচে কালচে।
আজকে যা ঝোল হয়েছে সবাই ভাগে পাবে।
তরকারির কালারটা দারুণ লাগছে
হ্যাঁ,
দারুণ কালার।
আজকে আমার।
মাছের পিস, ওরে বাপরে।
আর কাঁচা লঙ্কার তরকারি এমনিতে এরকম কালার একটু।
কাঁচা লঙ্কা না তো, ওই জন্য কালারটা এরকম।
গরম ভাত, গরম তরকারি, আর মাছ আজকে সেরকম।
আর পাতলা ঝোল।
নুন লাগবে নাকি?
না, সব ঠিক আছে।
নুন, ঝাল, জাল কোনোটাই আজকে কম নেই, সব ঠিকঠাক একবারে। ঝোলটা টেস্ট করে মাছটা খেয়ে দেখি, মনে রাখার মতন। যারা মাছ খুব ভালোবাসে এক পিস মাছ খেয়ে তাদের মন ভরবে না। হ্যাঁ,
মাছের ছাল কত মোটা, যা গরম বাবা। দারুণ দারুণ টাটকা Rui Mach বলতে হয়।
এরকম মাছ দিয়ে ঠিক এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন,
তার মানে পেঁয়াজ রসুন ছাড়া না, খুব সুন্দর লাগছে এটা সিম্পলের মধ্যে।
আর একদম কম মশলা রান্না তো এটা।
পেঁয়াজ রসুন ছাড়া একবারে
ভাত নিয়ে আসি।
একদম পুরো একদম সর পড়ে গেছে একদম চামড়াতে।
যারা মাছ পছন্দ করে কোনো মতে তাদের এই এক পিস মাছ খেয়ে মন ভরবে না, মনে হবে যে আর দুই এক পিস খাই।
মাছটা এত স্বাদ। আরে
খুব সুন্দর,
ও
নদীর মাছের স্বাদই বেশি একটু, সব নদীর মাছগুলোতে।
খুব সুন্দর
এ যে কি সুন্দর লাগছে রানু,
নদীর মাছ না।
ঝোলটা সুন্দর।